আচ্ছা, তোমাদের বেগুন ভাজি ভালো লাগে নাকি বেগুন ভর্তা ভালো লাগে? আমার তো ভর্তা ভাজি অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক দিন বাদে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আমাদের বাসায় আমার ছোট ভাই আর আমার খালামণিরা হচ্ছে ঘুরতে আসছিল, তো তাদের নিয়ে অনেক অনেক ঘোরাঘুরি করছি। তো সেগুলো নিয়ে আজকের ভ্লগ। খালামণিরা আসলে প্রথমে জিয়া পার্কে যাই, সেখানে আমরা হচ্ছে এই ট্রেনটাতে উঠি। এটা খুবই মজার ছিল। আমি অনেক দিন বাদে উঠলাম। আমি সেই ছোটোবেলায় যখন মানে ছোটো ছিলাম আমার দাদার সাথে গিয়েছিলাম আমাদের যশোরের একটা পার্কে, তো তখন উঠছিলাম। এখন রাত বারোটা বাজে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপরেও এত এত নয়েজ, কারণ বাহিরে কুকুর ডাকতেছে। সো ইগনোর করো তোমরা এটা। আর এই দেখো সেই ভূতের ঘরের মধ্য দিয়ে যাচ্ছিল ট্রেনটা। এ সময় হচ্ছে ভূতের সাউন্ড দিছিল। আমি তো ভয় পাইনি, আমি বড় মানুষ, কিন্তু আমার কোলে আমার খালাতো বোন ছিল পিচ্চি, ও ভয় পাচ্ছিল না, ও আরও উল্টো হাসতেছিল। তারপরে এই ঘোড়ার গাড়িগুলা দেখতেছিলাম। এখানে আসলে দেখার মতো অতটা কিছু নেই, বাচ্চাদের জন্য খুবই ভালো, আমাদের মতো বুড়াদের জন্য অতটা ভালো না, তবুও আমি অনেক এনজয় করছিলাম। ও আর হ্যাঁ, আমি ওখানে সাইক্লিং করছিলাম, সেটার কোনো ভিডিও নেই। তো তারপর ষোলোই ডিসেম্বর আমরা হচ্ছে একটু ক্যাম্পাসে যাই শাড়ি পরে ঘুরতে। তো সেদিনের কোনো ক্লিপ নেওয়া হয়নি, জাস্ট ওই বইটা দেখাচ্ছিলাম। তারপরে আমি আমার ভাইকে নিয়ে যাই হচ্ছে একটু পদ্মার পাড়ে ঘুরতে। আর আমার খালামণিরা অলরেডি চলে গিয়েছিলো, তাই ওদেরকে নিয়ে আর যাওয়া হয়নি। আর এইখানে যেন ঢুকতে হচ্ছে ত্রিশ টাকা নিছিল, কি বলে ওটাকে, টিকিট নিছিল, কিন্তু আমরা কিন্তু এমনি এমনিই যেতে পারি। তো তারপরে হচ্ছে ওখান থেকে যে একটু নৌকায় উঠি, আর নৌকায় উঠতে এত ভালো লাগছিলো, সেখান থেকে আমরা চরে যাই। আর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। নেক্সট দিন আমরা হচ্ছে বধ্যভূমির দিকে যাই, তো সেখানে আমি একটু ঢং করতেছিলাম। তারপরের দিন অর্থাৎ গতকালকে মানে পঁচিশ তারিখ আমার আম্মু হচ্ছে বাসায় চলে যায়। তো আম্মুকে দিতেই বাস বাস স্টেশনে আসছিলাম। বাস স্টেশন কি বলবো আর কি, বাস কাউন্টারের সামনে আসছিলাম। তো সেখানে আম্মুকে দিয়ে এসে তারপরে আমি আর আমার ফ্রেন্ড চলে যাই একটু আবার বধ্যভূমির দিকে, কারণ ওইখানের ভিউটা সকালে অনেক সুন্দর থাকে। তারপর সেই দিনই মানে পঁচিশ তারিখেই আমি আবার বিকালে পদ্মার পাড়ে যাই, কারণ পদ্মার পাড়টা এত ভালো লাগে। ওইখানে হচ্ছে চর ছিল, আর দেখো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো তারপরে আমি বাসায় চলে আসি। আর এটা হচ্ছে নেক্সট দিন সকালের খাবার। তো তারপরে আবার শাড়ি পরে ঘুরতে যাই, এভাবে ঘোরাঘুরির উপরেই ছিলাম। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।